আগামী 25শে মে ষষ্ঠ দফায় বাঁকুড়ার দুই কেন্দ্রে ভোট। তার আগে অবাধ ও শান্তিপূর্ণ ভোট প্রক্রিয়া সম্পন্ন করার লক্ষ্যে জেলা জুড়ে রুট মার্চ শুরু করেছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এবার ভোটারদের ভয়নীতি দূর করতে বাঁকুড়া 1 নম্বর ব্লকের শালবনী এলাকায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে রুট মার্চে অংশ নেওয়ার পাশাপাশি ভোটারদের সঙ্গে কথা বলেন এবং ভোট কেন্দ্র ঘুরে দেখেন বাঁকুড়ার জেলা শাসক Siyad N, police super Vaibhav Tiwari সহ জেলা প্রশাসন এবং পুলিশের শীর্ষ আধিকারিকরা। শালবনী এলাকার মানুষ জানিয়েছেন, এমনিতেই এই এলাকা শান্তিপূর্ণ হিসেবে পরিচিত, ভোট কেন্দ্রিক ঝামেলা সেভাবে হয় না। তবে ভোটে কেন্দ্রীয় বাহিনী থাকলে আরো সুবিধাই হবে। রুট মার্চে অংশ নেওয়ার জেলা শাসক, পুলিশ সুপার সহ প্রত্যেকেই ভোট পূর্ববর্তী পরিস্থিতির খোঁজ খবর নিয়েছেন বলে তারা জানান।
বললো নিরাপদে ভোট দিবেন সবাই, এখানে সব ঠিক আছে, রাস্তাঘাট এইসবই বললো। অনেকটাই নিরাপদ, এসেছেন যখন বলে গেলেন, বললেন মানে নিরাপদে ভোট দিবেন, কোনো ভয় নেই।
জেলা শাসক সিয়াদ এন বলেন, জেলার প্রতিটি প্রান্তে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা রুট মার্চ করছেন, সঙ্গে থাকছেন সংশ্লিষ্ট এলাকার প্রশাসনিক আধিকারিকরা। আগামী 25শে মে যাতে সকলে নির্ভয়ে ভোট দিতে পারেন সেই বার্তাই দেওয়া হচ্ছে বলে তিনি জানান।
ইলেকশন কমিশন গাইডলাইন হিসাব মতো বাঁকুড়াতে আজকে আমি আর এসপি সাহেব নিজে আমরা কনফিডেন্স বিল্ডিং মেজার হিসাবে সিএপিএফ কে নিয়ে এখানে বাঁকুড়া 2 ব্লকে শালবনি জায়গাতে এসেছি। এখানে একটু আমরা সিএপিএফ কে নিয়ে কনফিডেন্স বিল্ডিং মেজার হিসাবে হেঁটে সব জায়গাতে দেখবো, যাতে করে লোককে কনফিডেন্স দেওয়া যায় আর ভোটিংয়ের জন্য সবাইকে আহ্বান করা হয়েছে। সব জায়গাতে চলছে, আপনার প্রত্যেক দিন চলছে। তো আমাদের প্রত্যেক দিন প্রত্যেক অফিসের যে এডিএম, এসডিও, বিডিও সব যায়। তো আজকে আমরা দুজনই একবার একটু এদের সাথে সিএপিএফ এর সাথে হাঁটতে যাই। মানে 25 তারিখে গিয়ে ভোট দেওয়া, নির্ভয়ে গিয়ে ভোট দেওয়া। ল অ্যান্ড অর্ডার রিপোর্ট সেই সব প্যারামিটার্স নিয়ে করা হয়েছে, তো কোনো অসুবিধা নেই।
জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি জানান, এই মুহূর্তে ভোটের আগে সব জায়গায় রুট মার্চের পাশাপাশি নাকা চেকিং চলছে। আগে জেলায় 4 কোম্পানি সিআইএসএফ, বিএসএফ ছিল, এখন 2 কোম্পানি সিআরপিএফ রয়েছে। জেলায় সর্বত্র শান্তি বজায় থাকবে আশা করে তিনি আরো বলেন, বিগত নির্বাচনগুলির পরিসংখ্যান খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। একই সঙ্গে জেলার জঙ্গলমহলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে বলেও তিনি জানান।
দেখুন, রুট মার্চ সব জায়গায় চলছে, নাকা চেকিং চলছে। আমাদের 25 তারিখে বাঁকুড়া জেলাতে ভোটদান আছে। তার আগে জেলায় সব জায়গায় শান্তি শৃঙ্খলা থাকে, কোনো জায়গায় শান্তি না হয় তার জন্য আমাদের সব রকম প্রস্তুতি চলছে। আজকে আমরা সব আমাদের পুলিশ প্রশাসনের লোক, ডিএম সাহেব, ওনার পুরো টিম, আমরা সব এখানে সকলে এখানে বাঁকুড়ায় শালবনী গ্রামে এসেছি। রুট মার্চ আমরাও করছি। আমাদের এডিশনাল এসপি, এডিএম, এসডিও এনারা সকলেই রুট মার্চ লাগাতার করছেন। আগে 4টে কোম্পানি আমাদের কাছে ছিল, সেন্ট্রাল ফোর্স, সিআইএসএফ আর বিএসএফ ছিল। এই মুহূর্তে দুটো কোম্পানি সিআরপিএফ আমাদের সাথে আছে। তাদের এক প্লাটুন আজকে আমাদের সাথে এখানে টহলদারি করতে এসেছে, বাকি অন্যান্য জায়গায় করছে। তো আশা করছি কোনো জায়গায় কোনো অসুবিধা হবে না। পাচ্ছি প্রথম তিনটে ফেজ হয়ে গেছে, ফোর্থ ফেজের ডেটা আমরা পেয়েছি। প্রত্যেকটা বুথে মিনিমাম হাফ সেকশন ফোর্স থাকছে, যেখানে মাল্টি বুথ প্রেমাইস আছে 3 বুথ অথবা 4 বুথ, সেখানে এক সেকশন করে থাকছে, এটা আমরা দেখতে পেরেছি। আমাদের জেলার জন্য এখনো ফর্মুলা রাজ্য থেকে আসে। দেখুন, সব জায়গায় শান্তি থাকবে এটা আমাদের আশা আছে। পঞ্চায়েত হয়েছে, 2019-এর ভোট হয়েছে, 2021-এর ভোট হয়েছে, সব ডেটা আমরা খতিয়ে দেখেছি। কোন কোন এলাকায় ঝামেলা হয়েছে অথবা শান্তি হয়েছে সেসব হিসাব দেখিয়েছি। আমরা ভালনারেবল বুথকেও সেভাবে আইডেন্টিফাই করেছি, সেখানেই কনফিডেন্স বিল্ডিং মেজার্স করা হয়েছে। আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের এই সব অ্যাক্টিভিটি দেখে আমরা আমাদের যতই ভোটার্স আছে তারা নির্ভয় হয়ে সব জায়গায় ভালো করে ভোট দিতে পারবে। কোনো অসুবিধা থাকলে প্রশাসন ওদের সাথে আছে। জঙ্গলমহলে 5টি থানা আছে আমাদের এখানে, যেটা অফিসিয়ালি এলডব্লিউ এফেক্টেড আছে, সেখানে প্রত্যেক জায়গায় সেন্ট্রাল ফোর্স থাকবে, এক্সট্রা নাকা থাকবে। আর জঙ্গলমহলে স্পেশালি ঝিলিমিলি সাইডে বারিকুল থানা, রানীবাঁধ থানা, এগুলোতে নেবারিং ডিস্ট্রিক্টস আছে যেখানে এলডব্লিউ থানা আছে, আর ঝাড়খণ্ড খুব বেশি দূর নয়, সেখানে ডিস্ট্রিক্ট বর্ডার একদম সিল থাকবে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।